এই সুন্দর ওয়াল হ্যাঙ্গিংটা আমি বানিয়েছিলাম একটা কার্ডবোর্ড দিয়ে, এরপর এটার উপর পেইন্টিং করে নিয়েছিলাম। তো কার্ডবোর্ডকে এই শেপে কেটে নেওয়ার পর একপাশে যে সাদা অংশটা ছিল এই অংশে আমি জেসু ইউজ করেছিলাম। এখন অনেকেই বলতে পারেন যে জেসু কি? আসলে জেসু হলো ক্যানভাসের একটা প্রাইমার। এটা অনেকটা সাদা আঠা জাতীয় একটা পদার্থ, যেটা দিয়ে কিন্তু ক্যানভাসের উপরে একটা লেয়ার তৈরি করা হয়। আর এই লেয়ারের ফলে কিন্তু ক্যানভাসের উপরে যে একটা শক্ত খসখসে ভাবটা থাকে সেটা কিন্তু দূর হয়ে যায়। যেহেতু জেসু ব্যবহার করলে ক্যানভাসে আর্ট করতে অনেক বেশি সুবিধা হয়, এই জন্য কিন্তু ক্যানভাসে আর্ট করার আগে অনেকেই জেসু ব্যবহার করেন। তো এটা শুধু যে ক্যানভাসে ব্যবহার করা হয় তা কিন্তু না, যে কোনো কার্ডবোর্ড বা হচ্ছে ক্রাফটের জিনিসেও কিন্তু এটি ব্যবহার করা যায়। আর আমি এখানে কিন্তু হোমমেড জেসু ব্যবহার করেছিলাম। হোমমেড জেসু বানানো কিন্তু খুবই সহজ, জাস্ট তিনটা উপাদানের সাহায্যে কিন্তু হোমমেড জেসু বানানো যায়। তো আমি এখানে ব্যবহার করেছিলাম চক পাউডার, আঠা আর হচ্ছে পানি, আর কালার মিক্সিং করলে কিন্তু হোমমেড জেসু হয়ে যাবে। প্রথমে কিন্তু সাদা কালার দিয়ে একটা বেস জেসু বানিয়ে নিতে হবে। এরপর আপনি যে কালার মিক্সিং করে বানাতে চান সেই কালার মিক্সিং করে বানাতে পারবেন। আর এখানে কিন্তু চক পাউডার ছাড়া আমাদের যে বেবি পাউডার বা বিভিন্ন ধরনের পাউডারগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু হোমমেড জেসু বানানো যায়। তো আমি এখানে হোমমেড জেসু ব্যবহার করেছিলাম। আর এভাবে কিন্তু হাতের তৈরি জেসু দিয়ে এরকম সুন্দর একটি ওয়াল হ্যাঙ্গিং বানিয়ে নিলাম।